বিচার চাই না চেয়ার চাই? যদি চেয়ার চাই তাহলে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ হবে। আর সেই ইস্যুকেই সামনে রেখে trinamool তার ধর্ণা কর্মসূচি শুরু করেছে। চণ্ডীতলা বিধানসভার বিভিন্ন জায়গাতেই ধর্ণা চলছে। একদিকে ডানকুনির ছবি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি চণ্ডীতলা যে কুমিরমোড়া এলাকা সেখানেও দেখাবো, সেখানেও ধর্ণা চলছে। এই মুহূর্তে যে কুমিরমোড়া স্টেশন যে এলাকা সেখানে আমরা দেখতে পাচ্ছি বিধায়ক স্বাতী খন্দকারের নেতৃত্বে ধর্ণা চলছে। স্থানীয় নেতৃত্বরা রয়েছেন, প্রচুর মহিলারা রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু দেখতে পাচ্ছি পোস্টার হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, ধর্ণা করছেন। তাদেরও যেটা দাবি রয়েছে যে দোষী যারা রয়েছে এই RG KAR কাণ্ডে তাদের প্রকৃতদের আইডেন্টিফাই করে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, সেই দাবি তারা তুলছেন। পাশাপাশি বিধায়ক স্বাতী খন্দকার বলছেন যে এই যারা ধর্ষক রয়েছেন তাদের বিরুদ্ধে কড়া আইন কিন্তু trinamool সরকার নিয়ে আসতে চলেছে। সোমবার বিধানসভায় সেই বিল পাশ করা হবে, যেমনটা মুখ্যমন্ত্রী এর আগেই ঘোষণা করেছে। সেই বিল পাশ করার পর সেটাকে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। যদি সই করে দেয় তাহলে সেই আইন কিন্তু এই পশ্চিমবঙ্গে লাগু হয়ে যাবে, এবং যদি সই না করে তাহলে কিন্তু আগামী দিনেও এই আন্দোলন চলবে। আজকে কিন্তু এভাবেই চণ্ডীতলা বিধানসভার বিভিন্ন জায়গায় তৃণমূলের ধর্ণা কর্মসূচি, এবং সেখান থেকেই এভাবেই কিন্তু হুঁশিয়ারি দিতে দেখা গেল বিধায়ক স্বাতী খন্দকারকে। এই ধর্ণা বিভিন্ন জায়গাতেই হচ্ছে, আপনার বিধানসভার সমস্ত জায়গাতেই হচ্ছে, কি উদ্দেশ্যে করছেন, কি দাবি আছে আপনার?
প্রথম কথা, আমি একজন মা, তাই আমি মনে করি যেটা হয়েছে খুবই বেদনাদায়ক। তিলোত্তমার যে উপর যে অন্যায় হয়েছে, যেভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, সেটা আমরা কোনোদিনই চাই না। তাই আমি মনে করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও চেয়েছেন, বিচার চেয়েছেন এবং বলেছেন যে যদি কোনো এজেন্সির মাধ্যমে যদি কেউ করতে চায় তাও তিনি করতে বলেছেন। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সিবিআইয়ের হাতে কেস গেছে, তা সেহেতু সিবিআই রায় দেবে। কিন্তু কাল থেকে আমাদের বিধানসভা শুরু হয়েছে, যে বিধানসভা আরম্ভ হবে, এবং তা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের যে বিধানসভায় যে বিল আসবে আমাদের, যে এই রেপ ধর্ষণ কেউ করতে গেলে, আমি সকল পুরুষকে খারাপ বলছি না, যারা করতে যাবে এরকম তাদের বুকের ভেতর অন্তর কম্পন দেবে যে আমরা এই কাজ, এই খারাপ কাজ আমরা আর করব না। এবং বিজেপি যেটা পথ দেখিয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা শেষ করবে এবং রাজ্যপালের কাছে যাবে এবং সেটা সই করাতে
যদি রাজ্যপাল বা রাষ্ট্রপতি সই না করে তাহলে আপনাদের আন্দোলন চলবে?
আমাদের নিশ্চয়ই আন্দোলন চলবে। এটা তো দরকার পড়লে আমাদের সেনাপতি বলেছেন উনি আমাদের দিল্লিতেও নিয়ে যাবেন, দিল্লিতেও আমরা যাব, এর জন্য আমরা ধর্নায় বসবো।
প্রচুর মহিলারা দেখছি সকালে এসে পোস্টার হাতে।
মহিলারা তো চাইবেই, বিচার তো চাইছে। আর এটা তো আমরা কি বলবো, একটা আমরা যে নারী, আমাদের কাছে এটা একটা কলঙ্ক মনে হয় যে আজকে আমরা, আমাদেরও কন্যা সন্তান আছে, তারা কে আমরা মনে করব রাস্তায় বেরোতে ভয় করবে হয়তো, কিন্তু কিছু মানুষ আছে মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ বলছে এক দাবি এক প্রশ্ন, আমরা বিচার চাইছি, আবার কেউ বলছে এক দাবি মুখ্যমন্ত্রী পদত্যাগ। তার জন্য মণিপুর আছে, উত্তরপ্রদেশে আছে, তাহলে ওনারা ট্রেনে ভাড়া করে গিয়ে মণিপুরের মুখ্যমন্ত্রী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আগে পদত্যাগ চাই, তাদের দরকার পদত্যাগ আগে। আমি তাই মনে করি। আমাদের 11 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে চেয়ারে বসে আছেন, এটা মনে হচ্ছে যেন চেয়ারের লড়াই। সেই চেয়ার হচ্ছে ভালোবাসার চেয়ার, সেই চেয়ার হচ্ছে বিবেক এবং আবেগের চেয়ার। তাই আমি মনে করি 10 কোটি মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভালোবাসা ছড়িয়ে দিয়েছে, এরম ভালোবাসা কেউ দিতে পারবে না।
অর্থাৎ সব মিলিয়ে একদিকে যেমন বিরোধী রাজনৈতিক দলগুলো তারা এই RG KAR ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের বিরুদ্ধে তারা চাপ বাড়ানোর চেষ্টা করছে, পাশাপাশি trinamool কিন্তু তারাও এভাবে বিভিন্ন জায়গায় ধর্ণা অবস্থান বিক্ষোভের মাধ্যমে তারাও কিন্তু CBI এর বিরুদ্ধে চাপ একটা তৈরি করছে। কারণ তাদের যেটা বক্তব্য, CBI এতদিন ধরে এই কেসকে তারা নিচ্ছে, কিন্তু তারপর এখনো পর্যন্ত নতুন কোনো এই যে তদন্ত প্রক্রিয়া কতটা এগোলো, এখনো কাউকে গ্রেপ্তার করা কেন গেল না, সেই সমস্ত প্রশ্ন তুলে কিন্তু CBI এর বিরুদ্ধে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও কিন্তু চাপ বাড়াচ্ছে trinamool. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোন।